ছুটে ছুটি কোথায় চলেছে প্রভু?
এ কি সনকা,
কি হয়েছে কি হয়েছে না?
আজ তুমি মঙ্গল প্রদীপ হাতে নিয়ে এত রাত্রিতে কোথায় চলেছ?
কেন আপনি কি ভুলে যাচ্ছেন? এদিকে যে নিশি প্রভাত হতে চললো, আমি আমার পুত্র পুত্র বধুমাকে বরণ করার জন্য আমি হাতে করে প্রদীপ নিয়ে যাচ্ছি।
সনকা, তুমি আর ওই মুখে ওই নাম উচ্চারণ করবে না সনকা।
হ্যাঁ স্বামী,
তুমি একদিন আমার অজান্তে ওই চেংড়ি মণিকানি বিশ্ব হরি মনসা, এই মনসার ঘট স্থাপন করেছিলে শুধু আমার ঘরে। আজ তুমি চলেছ বরবধূ বাড়ি নিতে।
হ্যাঁ প্রভু, হ্যাঁ।
তুমি বেশ করেছ। সমগ্র চম্পকবাসী নারীদেরকে সংবাদ দাও, তুমি হাতে জলের ঝাড়ি নাও, যাও এবার বরবধূ বাড়ি নিতে চলে যাও।
কিন্তু প্রভু গো, আপনি কেন আজকে মলিন বেশি কথা বলছেন? আর আপনার কেন দু নয়ন দিয়ে এমন করে অশ্রু ঝরছে?
না সনকা না, কই আমার চক্ষু থেকে কোনো অস্ত্র ধরে নাই সনকা।
আপনি কি বলতে পারেন কি হয়েছে? আর আপনি কেন এমন করে কান্না করছেন? কেন আপনার চোখ দিয়ে এমন করে অশ্রু ঝরছে?
সনকা, তুমি তো ভালো করে জানো সনকা, আমার এক এক করে ছয় পুত্র চলে গেছে এই মৃত্যুর কবলে।
এমনি বিন্দি ঘুমাইবেন, এমনি বিন্দি ঘুমাবেন।
সপ্তম ডিঙ্গা ডুবেছিল এই সাগরে, শশীন ভট্ট চলে গেছে, রোজা ধরন্তরী সখা চলে গেছে।
গুরু হয়েছে কবি না গুরু মানে।
কোনদিন আমি কাঁদিনি, আর আজও কাঁদবো না সনকা। কিন্তু তুমি যে হতভাগী, ওরে হতভাগী মা,
হতভাগী মা, কি হয়েছে? আপনি শীঘ্রই খুলে বলুন। আপনি আর অমন করে ক্রন্দন না করি বলুন প্রভু, কি হয়েছে?
কথা যে তুমি সহ্য করতে পারবে না সনকা, কারণ তুমি এক এক করে ছয়টি সন্তান হারিয়ে ফেলেছো। আজ আমাদের শেষ পুত্র লকাই, আজ আমাদের শেষ পুত্র লকার কি হয়েছে জানো
লকায় লকায় আমাদের লকায় কি হয়েছে? কি হয়েছে প্রভু?
সনকা? আমি কোনোদিন তোমার কাছে কোনো কথা গোপন রাখিনি সনকা, তাই আজকেও রাখবো না। তবে আজকে রজনীতে, হ্যাঁ আজকে রজনীতে ওই ওই কালনাগিনী মনসার সর্প এসে আমাদের শেষ বংশধর, আমাদের আলোর প্রদীপ লকাইকে পুরো দংশন করে।
আজকে রজনীতে তুমি আমায় একটি কথা শোনালি না, তুমি আমায় একটি কথা শোনালি। এই কথা শোনার আগে আমার মৃত্যু কেন হলো না?
সনকা না, সনকা না,
তুমি তুমি মিথ্যা বলছো প্রভু, তুমি মিথ্যে বলছো, আমি কখনোই তা বিশ্বাস করি না। আমার সন্তান আমাকে ছেড়ে দিতে পারে না।
সনকা, আমি কোনোদিন তোমার কাছে মিথ্যা কথা বলিনি সনকা, তাই আজকে বলবো না। যদি তোমার মনে বিশ্বাস না হয় ওই মণ্ডপ মাঝে গেলে দেখতে পারবে আজ আমাদের সন্তানের বৈশিষ্ট্য দেহটা বাসর মাঝে কেমন যেন পড়ে আছে।
স্বামী, আপনি শীঘ্র শীঘ্র আপনি আমার সন্তানকে নিয়ে চলুন প্রভু।
সনকা,
আমি দেখতে চাই আমার পুত্রকে।
এই যে দেখো সনকা, বধুমা তার পাশে বসে আছে, আর আমাদের সন্তানের বৈশিষ্ট্য দেহটা আজ বাসর মাঝে কেমন যেন পড়ে আছে। সে দেখো
ওরে বাবা লখাই, লখাই, ওরে জাদু আমার বাবা লক্ষ্মী, একটিবার একটিবার কথা বল লখাই।
সনকা, এই পৃথিবীতে আজ থেকে তোমাকে কেউ মা বলে ডাকবে না সনকা, আমাকে কেউ আর বাবা বলে ডাকবে না। তার চেয়ে বধুমা সহতর এখানে বসে থেকো, আমি তার মৃত্যুর সংবাদটুকু আমার জ্ঞাতিবর্গগণকে দিয়ে আসি, আমার জ্ঞাতিবর্গগণকে দিয়ে আসি।
বাবা লক্ষ্মী, দেখ আমি তোর মা এসেছি লখাই, একটিবার কথা বল বাবা, একটিবার আমাকে প্রাণ খুলে মা বলে ডাক লখাই, লখাই।